এখনকার সময়ে ছোট ছোট বাচ্চাদের ক্লাস পার্টির নামে যে কি চলে নিজের চোখে না দেখলে একদমই বুঝতে পারতাম না। বুঝতেই পারছেন আজকে মেয়ের ক্লাস পার্টির একটা ভিডিও শেয়ার করতে চলেছি। হাই এভরিওয়ান, কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। ক্লাস পার্টির জন্য একটু হালকা সাজুগুজু করেছে, ও নিজেই করেছিল, আমি জাস্ট চুলটা বেঁধে দিয়েছি। ওর বাবা অলরেডি আগে গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ছেলে অনেক আর্লি উঠে গেছে আজকে। ছেলে দেখে ফেললে একদমই ওর বাবা ঘর থেকে বের হতে পারবে না, এই জন্য সুযোগ বুঝে আগে গিয়ে দাঁড়িয়ে আছে। বাবাটা তো অনেক ক্ষুধা লেগে গেছে, সেই সাড়ে পাঁচটা না ছয়টার মধ্যে উঠে গিয়েছে। ভাবছিলাম অনেক কাজ করব, সেটা তো আর হলোই না। এই যে তারপর ওর ক্ষুধাও লেগে গেছে, তাড়াতাড়ি করে নুডলসটা খাইয়ে নিচ্ছিলাম। ভাবছি আবার তো দশটা সাড়ে দশটার ভিতরে বের হতে হবে। তারপর চলেও আসলাম স্কুলে অলরেডি। এসে দেখছি এত ভিড়, পা ফেলানোর কোনো জায়গাই নেই। বাবাটাকে কোলে নিব না হাঁটিয়ে নিব কিছুই বুঝতেছি না। তো যাই হোক, আমি তো সবসময় লেটুস, সেটা তো আপনাদের সাথে সবসময় বলি। এখনকার বাচ্চাদের ক্লাস পার্টি নামে যে কি চলে নিজে চোখে না দেখলে একদমই বুঝতে পারতাম না। ওই যে হলি খেলে নাকি র্যাগ ডে চলে কিছুই বুঝি না। সবাই মারা বাচ্চারা সবাই দেখি গিয়ে যে রং টং মেখে একেবারে ভূত হয়ে আছে। ওদের ক্লাস পার্টিতে ইয়া বড় একটা নোটিশ দিয়েছে, যা যা নিষেধাজ্ঞা ছিল তার ভিতর মিউজিক আনা যাবে না, তারপর রং খেলা যাবে না, তারপর মোবাইল আনা যাবে না। এত কিছু বারণ থাকা সত্ত্বেও তারা কোনোটাই মানেনি। তাহলে লাভটা কি হলো বলেন তো? বাচ্চাদের সাথে মারাও রং টং খেলে সেলফি টেলফি তুলতেছে, মনে হচ্ছে যেন সব সেলিব্রিটি হয়ে গেছে। আমার তো দেখে প্রচন্ড পরিমাণে হাসি পাচ্ছিল। আমরা তো জীবনে ক্লাস পার্টি কি সেটা কোনোদিন বুঝতেই পারিনি। এখনকার বাচ্চাদের এটা একটা সত্যি এটা এন্টারটেইনমেন্টের মধ্যেই পড়ে, বেশ একটা পিকনিক পিকনিক একটা আয়োজন হয়। তো যাই হোক, এখানে মোরগ পোলাও দিয়েছে, আর সাথে একটা ডিম আর একটা কোল্ড ড্রিঙ্কস ছিল। যতই যা কিছুই হোক না কেন তারপরও ভালো লাগার একটা মুহূর্ত ওদের কাজ করে। কবে ক্লাস পার্টি হবে ওরা কিন্তু সারা বছর ধরে সেটা অপেক্ষা করে থাকে। তো বাচ্চাদের ভালো লাগার জন্য আসলে এটা করে। তো ওদের নিয়েছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা, তার ভিতরে এটা দিয়েছে, বেশ ভালোই খাবার ছিল। রাতে ওর বাবাই কিছু বাজার আনছিল, সেটাই গুছিয়ে রাখতেছিলাম। এখানে ছিল গাজর, গাজর দেখছেন কি বড় বড় গাজর, আমি তো দেখে অবাক। এখানে ভাগ্যকুল থেকে আমরা সবসময় ঘি খাই, সেই ঘিটা এনেছে। কাঁচামরিচ ছিল, ব্রেড ছিল, আর এখানে চিড়ের মোয়া ছিল। তো যাই হোক, সবকিছু গুছিয়ে রাখলাম। আর এখন হচ্ছে একটা বেগুন ভর্তা করব। রাতে প্রচন্ড পরিমাণে বেগুন খেতে ইচ্ছা করছে। ওর বাবা এই বেগুন এক কেজি নিয়ে আসছে, এসে বলছিল একটু বেগুন ভর্তা করো তো। তা ভাবলাম যে আজকেই তাহলে করি। তো গরম গরম বেগুন ভর্তা খাওয়া যাবে, ভীষণ রকমের ভালো লাগে। যদিও আমি খুব কমই খাই, আপনারা আরো বেশি বেশি ভর্তা খান, সেটা দেখে খুব লোভ লাগে। তো যাই হোক, আজকে বেগুন পোড়া দিব। ভর্তা বলতে বেগুন পুড়িয়ে তারপর ভর্তা করব। আমার অনেক খেতে ইচ্ছা করছে একটু ঝাল ঝাল করে শুকনা মরিচ দিয়ে একটু বেগুন ভর্তা খাবো। যাই হোক, এভাবে চুলার সাথে যে স্ট্যান্ডটা থাকে ওই স্ট্যান্ডটা দিয়ে আসলে পুড়িয়ে নিচ্ছি। তো দেখা যাক কেমন কিভাবে হয়। একটু ফেড়ে নিয়েছি, সাথে সরিষার তেল মেখে নিয়েছি। ওটার মধ্যে অনেকে রসুন কাঁচামরিচ এগুলাও দেয়, এগুলা দিলে মনে হয় আরও বেশি ভালো লাগে। তো আমি এভাবে খাইনি কখনো, সেজন্য আমি আর ট্রাইও করিনি। এপাশে শুকনা মরিচ আমি এক দুইটা ভেজে নিচ্ছি, বেশি দিব না। আমাদের আবার বেশি মরিচ খাওয়ার অভ্যাস নাই, তো হালকা পাতলা মরিচই আমরা খাই, সেটাই পছন্দ করি। সাথে কাঁচা পেঁয়াজ নিয়েছি। বেগুনটা প্রায় পোড়া পোড়া হয়ে গিয়েছে, দেখেন শেষ পর্যায়ে কি একটা অবস্থা, বোটা খুলে পড়ে গেল। তো এখন কি করব, কি আর করব, একটা ব্যবস্থা তো হয়েই যাবে। দেখেন কাঁটা চামচ দিয়ে পরে উঠিয়ে নিচ্ছি।
এখন আমি ভর্তাটা করে নিব। তো আপনারা কে কে পছন্দ করেন বেগুন পোড়া ভর্তা সেটা অবশ্যই জানাবেন। আসলে ভর্তা একরকম, পোড়া মনে হয় আর এক রকম, তাই না? পোড়াটাই মনে হয় বেশি টেস্ট। খোসাটা খুবই সুন্দর মতো উঠে গেল। আর এখন আমি হচ্ছে কাঁচা পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে চটকু মটকু করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একটু পেঁয়াজটা নরম হয়ে আসে। আমি সবসময় একটা কথাই বলি, আমি কিন্তু ভর্তা মানে খুবই ভালো যে করতে পারি এমনটা না, আমি আপনাদেরটা দেখে খুব ইয়ে হই, মানে ওটা দেখে আমার শেখা। তারপরও যেটুকু শিখেছি সেটুকু একটু শেয়ার করছি। তারপরে শুকনা মরিচটা ভালো করে মেখে নিলাম দুইটা, আর একটু সরিষার তেল দিয়ে মোটামুটি একেবারে পারফেক্টলি একটা ভর্তা করে নিলাম। এখন আমি একটু লুকিয়ে লুকিয়ে কয়টা ভাত খেয়ে নিব, ওর বাবা মেয়েকে পড়াচ্ছে। এই ভিডিও দেখলে তো ওর বাবা কি ভাববে কি জানি। তো যাই হোক, একটু মজা করলাম। আর এ পাশে দেখেন আমি একটু খেয়ে নিচ্ছি, এতটাই মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।